এই রক্তের সুমধুর বদলা ছাব্বিশ সালে জনগণ নেবে এফআইআর নিয়ে যা যা করার আমরা করব যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে নামগুলো তো দেখেছেন আমি পোস্ট করেছি ওরা কারা বিশেষ কমিউনিটির গুন্ডা তৃণমূলের তাদেরকে দিয়ে সব জায়গায় এর আগে কোচবিহারেও করিয়েছিল মুখ্যমন্ত্রী তো উচিত ছিল ঘটনার নিন্দা করা মুখ্যমন্ত্রীর উচিত ছিল পুলিশকে নির্দেশ দেওয়া যে আজকে রাতের মধ্যে চিহ্নিত ভিডিওতে দেখা যাচ্ছে কারা তাদের গ্রেফতার করা যে সোমোটো মামলা চালু করা এফআইআর এর জন্য ওয়েট না করা তা না করে আর যেন না হয় সবাই মিলেমিশে যেন থাকে লম্বা কনভয় উনি আর ওনার ভাইপোন লম্বা কনভয় নিয়ে ঘুরবেন মুখ্যমন্ত্রী যাবে না ওনাদের সঙ্গে শ্রমিক বটচাসদের বা খগের মুরমুদের সঙ্গে কটা গাড়ি ছিল যখন এমপি এমএলএ ছিল গাড়ি ছিল বাকি তো প্রেসের গাড়ি প্রেসের গাড়িকে আমরা না বলতে পারি আমাদের পিছন যখন প্রেসের গাড়ি ফলো করে আমাদের অধিকার আছে মুখ্য মুখ্যমন্ত্রী প্রেসের গাড়ি পাঁচ ছটা সাতটা প্রেসের গাড়ি যায় উনি একা ঘুরবেন হেলিকপ্টারে চার্টার ফ্লাইডে উনি একা ঘুরে বেড়াবেন আকাশে জলে স্থলে অন্তরীক্ষে আর কারোর সুযোগ নেই মুখ্যমন্ত্রী বলছেন ম্যানমেড বন্যা ভুটান আসাম থেকে জল ঢুকানো হয়েছে কেন্দ্রকে দশ ভূগোল পড়ুক ক্লাস সেভেনের ভূগোল বই পাঠিয়ে দেবো ভূগোলটা পড়তে ঘোষণা করেছেন এবং চাকরি পরিবারদের কী বলবেন মুখ্যমন্ত্রী কি চাকরি চার হাজারের চাকরি না ছ হাজারের চাকরি ওই চাকরি দিয়ে চা লোকে না যায় না হাফ দাড়ি কাটার মতো আমি তো কালকে যাব সবাই জানে নতুন করে কিছু নেই আমার খগেন মুর্মুকে দেখতে হবে তার এখানে ফ্র্যাকচার হয়েছে ওনাকে প্রয়োজন হলে দিল্লি এমসে নিয়ে যেতে হবে উনি খুব সিরিয়াস এই জায়গা একদম মানে ইম্পর্টেন্ট হাড় ভেঙে গেছে ওনার প্রচন্ড সিরিয়াস আছেন শঙ্কর ঘোষ কিন্তু আউট অফ খগেন মুর্মু নট আউট অফ এটা আমার প্রায়োরিটি আমি যাব ডাক্তারদের সঙ্গে মিট করব কেন সেখানে গেছিলেন মানুষের পাশে দাঁড়াতে এটা অপরাধ এই রাজ্যে কেন্দ্রীয় নিরাপত্তা থাকা সত্ত্বেও যদি সাংসদ বিধায়করা সুরক্ষিত না থাকে তাহলে সাধারণ মানুষের অবস্থা কি দেখুন তারা কি করতে গেছিলেন সাংসদ বিধায়কদের তো কর্তব্য আর তো মানুষের পাশে দাঁড়ানো মুখ্যমন্ত্রী একাই কি কার্নিভালে নাচার পরে গিয়ে ছবি তুলতে যাবেন তো খিঁচমেরি ফটো আর কারো যাওয়ার অধিকার নেই আর কারো যাওয়ার অধিকার নেই যেভাবে রক্তপাত করেছে বাংলার মানুষ দেখেছে এই রক্তের সুমধুর বদলা ২৬ সালে জনগণ নেবে আদিবাসী সমাজ নেবে আমি আপনাকে বলে গেলাম আর এফআইআর হবে এফআইআর নিয়ে যা যা করার আমরা করব এবং যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে